নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, খুবই গুরুত্বপূর্ণ খবর। আপনাদের অনেক সময় পুরনো জমির দলিলের প্রয়োজন হয়, আপনাদের বাড়িতে থাকে না, ছিঁড়ে গেছে বা হারিয়ে গিয়েছে, বা আপনাদের পূর্বপুরুষদের যে দলিল সেগুলো আপনাদের কাছে নেই, তো সেগুলো কিন্তু এবার খুব সহজে আপনারা অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এতদিন পুরনো দলিল আপনারা অনলাইনে পেতেন না, এবার ভূমি দপ্তর আপনাদের জন্য নতুন উদ্যোগ নিচ্ছে, অনলাইন থেকে আপনারা কিন্তু পুরনো জমির দলিলও ডাউনলোড করে নিতে পারবেন। তো এর ফলে কি হবে, আপনাদের জমি জায়গা সংক্রান্ত বিভিন্ন সমস্যার সমাধান, জমি কেনাবেচার বিভিন্ন রকম সমস্যার সমাধান আপনারা করাতে পারবেন। এছাড়াও বর্তমানে এনআরসি সিএএর নামে বা নাগরিকত্ব প্রমাণের নামে যে সকল খবরগুলো আসছে বা আধার ডিঅ্যাক্টিভেট করে দিচ্ছে, সেখান ক্ষেত্রেও আপনি আপনার নাগরিকত্ব প্রমাণের ক্ষেত্রেও কিন্তু সেই পুরনো দলিল যদি ডাউনলোড করেন পূর্বপুরুষদের, সেগুলোও কিন্তু আপনাদের খুবই কাজে লাগবে। তাই অবশ্যই ভিডিওটা আপনাদের জন্য খুবই দরকারি। আজকের ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে ভিডিওটিকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। দেখুন, এই সংক্রান্ত প্রতিবেদনে বলা হয়েছে, জমি বাড়ি কেনার আগে সবথেকে জরুরি কাজ নথিপত্র যাচাই, সব কিছু খতিয়ে দেখে তবেই আর্থিক লেনদেনে যাওয়া উচিত। জমি বাড়ি ক্রয় বিক্রয়ের নামে প্রতারণা রুখতে বহু দিন ধরে এ ব্যাপারে সচেতনতা বৃদ্ধির চেষ্টা চালাচ্ছে রাজ্য। তা সত্ত্বেও নকল দলিল দেখিয়ে জালিয়াতি চলছে। বহু ক্ষেত্রে জমি কেনার পরে ক্রেতা জানতে পারেন যে রাজ্যের তথ্য ভাণ্ডারে সংশ্লিষ্ট সম্পত্তির মালিক হিসাবে বিক্রেতার নামই নেই। ফলে জমির পর্চাসহ অন্যান্য কাগজপত্র হাতে পেতেও চূড়ান্ত নাজেহাল হতে হয় আম জনতাকে। এই সমস্যার দাঁড়ি টানতেই এবার বড়সড় পদক্ষেপ নিল রাজ্য সরকার। একেবারে 1970 সাল থেকে নথিভুক্ত সমস্ত দলিলের ডিজিটাইজেশন করা হবে। তারপর সেটি অর্থ দপ্তরের অধীন ডিরেক্টরেট অফ রেজিস্ট্রেশন এবং স্ট্যাম্প রেভিনিউয়ের ওয়েবসাইটে তুলে দেওয়া হবে বলেই সিদ্ধান্ত নবান্নের। ফলে জমি কেনার আগে কারো সাহায্য ছাড়া 40 থেকে 50 বছরের পুরনো দলিল সংক্রান্ত তথ্য সহজেই জেনে নিতে পারবেন ক্রেতারা। নবান্ন সূত্রে খবর, 2000 সাল থেকে এ পর্যন্ত নথিভুক্ত সমস্ত দলিলের ডিজিটাল কপি বা সেই সংক্রান্ত তথ্য বর্তমানে ওই ওয়েবসাইটে পাওয়া যায়। তার আগের কিছু বছরের হাতে লেখা দলিলের তথ্য ইতিমধ্যেই ডিজিটাইজেশন করেছে রাজ্য, কিন্তু তার থেকেও পুরনো দলিলের তথ্য পোর্টালে নেই, তাতেই সমস্যা দেখা দিচ্ছে। সেই কারণে 1970 থেকে 84 সালের মধ্যে হওয়া জমি বাড়ি রেজিস্ট্রেশনের দলিলের ডিজিটাইজেশন এবং তার তথ্য পোর্টালে তুলে দেওয়ার তোড়জোড় শুরু হয়েছে। এই 14 বছরের সময়কালে অন্তত 30 লক্ষ দলিল রয়েছে বলে দাবি, সেগুলি পোর্টালে তোলা হবে। 50 থেকে 60 বছরের পুরনো দলিলের তথ্য জানতে এতদিন সংশ্লিষ্ট রেজিস্ট্রেশন অফিসে সশরীরে গিয়ে আবেদন জানাতে হতো।
পুরনো নথি খুঁজে বের করতেই সময় লেগে যেত বেশ কিছুদিন। ডিজিটাইজেশন কাজ শেষ হলে অনলাইনে এক ক্লিকেই ওই সমস্ত তথ্য পাওয়া সম্ভব হবে। জমি কেনার আগে 1970 সাল থেকে সংশ্লিষ্ট জমি বা বাড়ির মালিকানা কার কার হাতে থেকেছে বা চেন did সহজেই মিলিয়ে দেখে নিতে পারবেন ক্রেতারা। রাজ্যের এক পদস্থ কর্তা জানিয়েছেন, কর্মী বর্গ ও প্রশাসনিক সংস্কার দপ্তরের অধীন ওয়েবেল টেকনোলজিকে এই কাজের দায়িত্ব দেওয়া হয়েছে। দ্রুত এই সংক্রান্ত কাজ শুরু হবে। অর্থাৎ এতদিন যে পুরনো দলিলগুলো, হাতে লেখা যে দলিলগুলো ছিল, সেগুলো কিন্তু আপনারা পেতেন না, মানে হয়তো আপনাদের কাছে নেই বা ছিঁড়ে গেছে, তো বা পূর্বপুরুষদের যে দলিল সেগুলো আর নেই আপনাদের বাড়িতে। তো সেগুলো এবার অনলাইনে আপনারা কিন্তু খুব সহজেই ডিজিটাল কপি ডাউনলোড করে নিতে পারবেন। তো সেই কাজ খুব শিগগিরই শুরু হবে। যেহেতু 30 লক্ষ দলিল ডিজিটাইজ করা হবে, অনলাইনে আপলোড করা হবে, সেক্ষেত্রে একটু সময় লাগবে। তো কিছুদিনের মধ্যেই এগুলো কিন্তু অনলাইনে পাওয়া যাবে। যখনই অনলাইনে পাওয়া যাবে, কিভাবে এগুলি ডাউনলোড করতে হয় তার সম্পূর্ণ প্রসেস আমরা আগে যেরকম দেখিয়েছিলাম, আবারও পুরনো দলিল যখন দেবে তখন আমাদেরকে দেখিয়ে দেবো। আর এই দলিলগুলো যখনই অনলাইনে আমাদেরকে দেবে, অবশ্যই আমাদের প্রয়োজনীয় দলিলগুলো আমরা ডাউনলোড করে রেখে দেবেন, কারণ এগুলো কিন্তু আপনাদের প্রচুর কাজে লাগবে। নাগরিকত্ব থেকে শুরু করে এনআরসি সিএএ বলুন, বা আধার ডিঅ্যাক্টিভেটের সময় বলুন, বা জমি জায়গা কেনা বেচা সংক্রান্ত বিভিন্ন রকম সমস্যা বলুন, বিভিন্ন ক্ষেত্রেই কিন্তু আপনাদের কাজে লাগবে। আশা করি আপনাদেরকে বিষয়টা বোঝাতে পেরেছি। সরকারের এই উদ্যোগ আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আর যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।